আসসালামু আলাইকুম। ঝিনাইদহের শৈলকুপায় আজ রাস্তায় নেমেছে হাজারো মানুষ। তাদের একটাই দাবি, খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স যেন বাতিল না করা হয়। বক্তারা বলেছেন, এসব বিক্রেতারাই কৃষকের ঘরে ঘরে সার পৌঁছে দেন, বাকিতে সার দেন। এই লাইসেন্স বাতিল হলে 44,000-এর বেশি পরিবার পথে চলে আসবে। এই নীতিমালা চালু হলে অনেক মানুষের পেটে লাথি মারা হবে, ক্ষতিগ্রস্ত হবেন দেশের লাখো কৃষক। বক্তাদের দাবি, নতুন নীতিমালা স্থগিত করে পুরনো লাইসেন্স বহাল রাখতে হবে, না হলে তারা আরও বড় আন্দোলন ঘোষণা দেবে। মানববন্ধন শেষে বিক্রেতারা ইউএনও স্যারের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। প্রশ্ন হলো, নতুন নীতিমালা কৃষক ও বিক্রেতা দুজনে কি বিপদে পড়বেন? এসব সবার নজর সরকারের সিদ্ধান্তে। আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।